তারপরে এই মৃত্যুর কথা শোনার পর আমার শ্বশুর স্ট্রোকের রোগী, তিনি আবার স্ট্রোক করেন এবং তিনি এক সপ্তাহ আইসিইউতে থেকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।
আমি এখানে এসেছিলাম শাকিলের ভাইয়ের লাশটি গ্রহণ করার জন্য। ওনার ফ্যামিলির সাথে কথা হয়েছিল সকালের সময়। তো ওনার যে দুজন বোন জামাই আসছেন, ওনাদেরকে সাথে নিয়ে আজকে শাকিলের লাশটি রিসিভ করলাম। খুবই খারাপ লাগতেছে আমাদের। একজন ভাই আমাদের অনেক স্বপ্ন নিয়ে লন্ডনে গিয়েছিলেন, আজকে যে উনি লাশ হয়ে আসবেন এটা আমরা কখনো চিন্তা করি নাই। আমি যখন Runner TV-র মাধ্যমে আমরা প্রথমে খবর পাওয়ার পরে আমি এমবাসির সাথে যোগাযোগ করেছিলাম লন্ডন থাকা অবস্থায়, তখনই আমরা চেয়েছিলাম ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরা সব কিছু করব। আলহামদুলিল্লাহ, ওনার এলাকার লোকজন সবাই সমবেতভাবে চেয়েছিলেন যে শাকিলের লাশ বাংলাদেশে পাঠানোর জন্য। আজকে যে ওনারা করেছেন এইটা, এই জন্য আমি ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা সকলেই অবগত আছেন যে জানুয়ারির 14 তারিখ লন্ডনের কমার্শিয়াল রোডে আমার সম্বন্ধিক নাফিজুল হক শাকিল একটি রোড অ্যাক্সিডেন্টে পতিত হন এবং দীর্ঘ 5 দিন চিকিৎসার পর 19শে জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। আজকে তারপরে এই মৃত্যুর কথা শোনার পর আমার শ্বশুর স্ট্রোকের রোগী, তিনি আবার স্ট্রোক করেন এবং তিনি এক সপ্তাহ আইসিইউতে থেকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। আজকে আমরা আমার সম্বন্ধিক নাফিজুল হক শাকিলের লাশ রিসিভ করলাম। যারা আমাদের বাঙালি কমিউনিটি আছেন, সবাই অ্যাক্সিডেন্টের পর থেকে আমাদের পারিবারিকভাবে আমাদেরকে অনেকেই যতটুকু সমবেদনা জানানোর এবং আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলে আসছিলেন এবং ওনারা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকেই চিকিৎসাধীন অবস্থায় সর্বোচ্চ চেষ্টা করে গেছেন এবং যেহেতু হায়াত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। বাঙালি কমিউনিটিকে আমি ধন্যবাদ জানাবো, পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো।
তার বাবা তার মৃত্যুর আগেই মৃত্যুবরণ করেন এবং শাকিলের লাশ আনার ক্ষেত্রে কানাইঘাট অ্যাসোসিয়েশন সহ যুক্তরাজ্যের কমিউনিটি যে অবদান রেখেছেন, আমরা পরিবারের পক্ষ থেকে অনেক তারা ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমি কানাইঘাট অ্যাসোসিয়েশনের ট্রেজারার, আমি এবং আমার সাথে অ্যাসিস্ট্যান্ট অর্গানাইজিং সেক্রেটারি সুলতান ভাই লাশের সাথে এসেছেন এবং ওনার পরিবারের সদস্যরা খসরু ভাই সহ অনেকেই এসেছেন। তো আমি কানাইঘাট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পরিবারকে সমবেদনা জ্ঞাপন করছি এবং ইতিমধ্যে আমরা একটি ফান্ডরাইজিংয়ের ব্যবস্থা করেছি, আপনারা শুনেছেন। অ্যামাউন্টটা আমরা সঠিকভাবে বলতে পারছি না, আমরা খুব শিগগিরই আমরা ওনার পরিবারের কাছে এই অ্যামাউন্টটা হস্তান্তর করব এবং ইন ফিউচারে ওনাদেরকে আমরা বলেছি যে কোনো ধরনের সহযোগিতা লাগে আমাদেরকে জানাবেন এবং আমরা সবসময় শাকিলের পরিবারের পাশে থাকবো ইনশাল্লাহ।